আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৭৮০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আশারা, আশারা অর্থ 10। ইশরিন, ইশরিন অর্থ 20। খামসা, খামসা অর্থ 5। মিয়া, মিয়া অর্থ 100। অহেদ, অহেদ অর্থ 1। এখানে আশার অর্থ 10, ইশরিন অর্থ 20, খামসা অর্থ 5, মিয়া অর্থ 100, অহেদ অর্থ 1। ইকদার, ইকদার অর্থ পাড়া। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। আল্লাহ কারিম, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। বারাকা, বারাকা অর্থ বরকত। আলফ, আলফ অর্থ হাজার। এখানে ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা, বারাকা অর্থ বরকত, আলফ অর্থ হাজার। মাতার, মাতার অর্থ এয়ারপোর্ট। আসান, আসান অর্থ কারণ। তারতিব, তারতিব অর্থ ঠিক করা। হাকিক, হাকিক অর্থ অধিকার। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। এখানে মাতার অর্থ এয়ারপোর্ট, আসান অর্থ কারণ, তারতিব অর্থ ঠিক করা, হাকিক অর্থ অধিকার, গিদ্দাম অর্থ সামনে। নসিব, নসিব অর্থ ভাগ্য। গানাম, গানাম অর্থ ছাগল। মৌত, মৌত অর্থ মৃত্যু। মাইসির, মাইসির অর্থ উচিত না। ইনতা বাতাকা, ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। এখানে নসিব অর্থ ভাগ্য, গানাম অর্থ ছাগল, মৌত অর্থ মৃত্যু, মাইসির অর্থ উচিত না, ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। মেগাস, মেগাস অর্থ সাইজ। বাইদ, বাইদ অর্থ দূরে। আনাইজি, আনাইজি অর্থ আমি আসি। কুলো মজুদ, কুলো মজুদ অর্থ সব আছে। গাইর, গাইর অর্থ পরিবর্তন। এখানে মেগাস অর্থ সাইজ, বাইদ অর্থ দূরে, আনাইজি অর্থ আমি আসি, কুলো মজুদ অর্থ সব আছে, গাইর অর্থ পরিবর্তন।
সুগল খালাস, সুগল খালাস অর্থ কাজ শেষ। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। হাদা কয়েস, হাদা কয়েস অর্থ এটা ভালো। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। জেদিদ নফর, জেদিদ নফর অর্থ নতুন লোক। এখানে সুগল খালাস অর্থ কাজ শেষ, বিল্লেল অর্থ রাত, হাদা কয়েস অর্থ এটা ভালো, বোকরা অর্থ আগামীকাল, জেদিদ নফর অর্থ নতুন লোক। খেদমা, খেদমা অর্থ সেবা। হাল, হাল অর্থ অবস্থা। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। জিব ফুলুস, জিব ফুলুস অর্থ টাকা দাও। হুয়া গেদিম, হুয়া গেদিম অর্থ সে পুরাতন। এখানে খেদমা অর্থ সেবা, হাল অর্থ অবস্থা, ইত্তেফাক অর্থ চুক্তি, জিব ফুলুস অর্থ টাকা দাও, হুয়া গেদিম অর্থ সে পুরাতন। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। কাতির, কাতির অর্থ অনেক। মিতা, মিতা অর্থ কখন বা কবে। আক্কেল খালাস, আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। লেশ গিরগির, লেশ গিরগির অর্থ কেন বকবক করো। এখানে মুশকিলা অর্থ সমস্যা, কাতির অর্থ অনেক, মিতা অর্থ কখন বা কবে, আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ, লেশ গিরগির অর্থ কেন বকবক করো। ফুলুস, ফুলুস অর্থ টাকা। আবগা, আবগা অর্থ লাগবে। মুখ মাফি, মুখ মাফি অর্থ বোকা বা বিবেকহীন। আতশান, আতশান অর্থ পিপাসিত। জীবময়া, জীবময়া অর্থ পানি দাও। এখানে ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে, মুখ মাফি অর্থ বোকা বা বিবেকহীন, আতশান অর্থ পিপাসিত, জীবময়া অর্থ পানি দাও। সুফ, সুফ অর্থ দেখা। বাররা, বাররা অর্থ বাহিরে। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। সাক্কেল, সাক্কেল অর্থ অন। জেদিদ, জেদিদ অর্থ নতুন। এখানে সুফ অর্থ দেখা, বাররা অর্থ বাহিরে, সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন, জেদিদ অর্থ নতুন। ইজি, ইজি অর্থ আশা। তাহাত, তাহাত অর্থ নিচে। মিজান, মিজান অর্থ দাড়িপাল্লা। তাবান, তাবান অর্থ দুর্বল। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। এখানে ইজি অর্থ আশা, তাহাত অর্থ নিচে, মিজান অর্থ দাড়িপাল্লা, তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ অসুস্থ।
ইয়াসার, ইয়াসার অর্থ বাম। আলহিন, আলহিন অর্থ এখন। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। তানিমাররা, তানিমাররা অর্থ আরেকবার। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। এখানে ইয়াসার অর্থ বাম, আলহিন অর্থ এখন, আক্কেল অর্থ খাওয়া, তানিমাররা অর্থ আরেকবার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মাকসালা, মাকসালা অর্থ লন্ড্রি। নুস, নুস অর্থ অর্ধেক। কলাম, কলাম অর্থ কলম। তাস্কারা, তাস্কারা অর্থ টিকেট। জেত, জেত অর্থ তেল। এখানে মাকসালা অর্থ লন্ড্রি, নুস অর্থ অর্ধেক, কলাম অর্থ কলম, তাস্কারা অর্থ টিকেট, জেত অর্থ তেল। তাখির, তাখির অর্থ দেরি। মুসিবা, মুসিবা অর্থ বিপদ। স্ত্রী, স্ত্রী অর্থ ক্রয় করা। বাস, বাস অর্থ যথেষ্ট। হুরমা, হুরমা অর্থ মহিলা। এখানে তাখির অর্থ দেরি, মুসিবা অর্থ বিপদ, স্ত্রী অর্থ ক্রয় করা, বাস অর্থ যথেষ্ট, হুরমা অর্থ মহিলা। অহেদ, অহেদ অর্থ এক। ইতনিন, ইতনিন অর্থ দুই। তালাতা, তালাতা অর্থ তিন। আরবা, আরবা অর্থ চার। খামসা, খামসা অর্থ পাঁচ। এখানে অহেদ অর্থ এক, ইতনিন অর্থ দুই, তালাতা অর্থ তিন, আরবা অর্থ চার, খামসা অর্থ পাঁচ। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠানো। সোয়াগ, সোয়াগ অর্থ ড্রাইভার। সাহান, সাহান অর্থ প্লেট। আমেল, আমেল অর্থ কর্মচারী। বাইদ, বাইদ অর্থ দূরে। এখানে ওয়াদ্দি অর্থ পাঠানো, সোয়াগ অর্থ ড্রাইভার, সাহান অর্থ প্লেট, আমেল অর্থ কর্মচারী, বাইদ অর্থ দূরে। গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। বাতাকা, বাতাকা অর্থ কার্ড। মাফি মজুদ, মাফি মজুদ অর্থ নেই। এস দৌড়, এস দৌড় অর্থ কি খোঁজ। এখানে গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, বাতাকা অর্থ কার্ড, মাফি মজুদ অর্থ নেই, এস দৌড় অর্থ কি খোঁজ।
জবাদি, জবাদি অর্থ দই। ফিসুগল, ফিসুগল অর্থ কাজ আছে। গিজাস, গিজাস অর্থ কাজ। সুব্বাক, সুব্বাক অর্থ জানালা। রুম্মান, রুম্মান অর্থ ডালিম। এখানে জবাদি অর্থ দই, ফিসুগল অর্থ কাজ আছে, গিজাস অর্থ কাজ, সুব্বাক অর্থ জানালা, রুম্মান অর্থ ডালিম। শাহি, শাহি অর্থ চা। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। শিল, শিল অর্থ নাও। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। এখানে শাহি অর্থ চা, লাজিম অর্থ অবশ্যই, শিল অর্থ নাও, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। কালাম সহি, কালাম সহি অর্থ সত্য কথা। হাওয়েল, হাওয়েল অর্থ চেষ্টা করা। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। ইকদার, ইকদার অর্থ পাড়া। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। এখানে কালাম সহি অর্থ সত্য কথা, হাওয়েল অর্থ চেষ্টা করা, আকিদ অর্থ নিশ্চিত, ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না।